নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। দীর্ঘ মামলা এবং তারপর নতুন নতুন নির্দেশ। 26,000 চাকরি বাতিলের পর এসএসসির নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার যে গেজেট, সেই নিয়ে মামলা। মাথায় বাস এসএসসি চাকরি প্রার্থীদের। 2025 সালে নিয়োগ আইনেও দুর্নীতি। 55 জনের দায়ের করা মামলায় অথৈ জলে 26,000-এর চাকরি। এরই মাঝে নিয়োগ প্রক্রিয়া অনেকটাই এগিয়ে যায় স্কুল সার্ভিস কমিশন। অথচ মামলাকারী অভিজিৎ সাধুখাঁর দায়ের করা মামলা 2016 সালের নিয়োগ সংক্রান্ত রুলকে চ্যালেঞ্জ করে। সুপ্রিম নির্দেশে হাইকোর্টে এসএসসি নয়া রুল চ্যালেঞ্জ, নতুন বিতর্কে নিয়োগ নিয়ে। বারবার থমকে যাচ্ছে এসএসসি 26,000 নিয়োগ প্রক্রিয়া। বয়সজনিত সমস্যার কারণে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের নির্দেশের উপরে যে স্টে দেয়, এবার সেই সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি 2016 রুলের পরিপন্থী 2025-এর রুল। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে কিছু মামলা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চ ঘুরে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়, যে কারণে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করতে হয়েছিল ওই মামলাকারীদের। এই সংক্রান্ত অন্য মামলায় খারিজ করলেও মামলাকারী অভিজিৎ সাধুখাঁ সহ 55 জন মামলাকারীদের মামলা চলতে থাকে সুপ্রিম কোর্টে। এরই মাঝে নিয়োগ প্রক্রিয়া অনেকটা এগিয়ে নিয়ে যায় স্কুল সার্ভিস কমিশন। অথচ মামলাকারী অভিজিৎ সাধুখাঁর দায়ের করা মামলা 2016 সালের নিয়োগ সংক্রান্ত রুলকে চ্যালেঞ্জ করে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করলে গত 26শে নভেম্বর 2025 সালে সুপ্রিম কোর্ট সমস্ত বিষয় অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেয়। সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মেনে অভিজিৎ সাধুখাঁ সহ 55 জন মামলাকারী তারা মঙ্গলবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দ্বারস্থ হন। এদিন বিচারপতি অমৃতা সিনহা মামলাকারী অভিজিৎ সাধুখাঁ সহ অন্যান্য মামলাকারীদের পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরীর কাছে বিচারপতি জানতে চান, মামলায় এত দেরিতে কেন দায়ের করা হলো। উত্তরে আইনজীবী জানান, এই মামলা সুপ্রিম কোর্টের নির্দেশে দায়ের করা হয়েছে, যেখানে মামলাকারীদের মামলা দায়েরের কোনো করার অনুমতি দেওয়া হয়েছিল। কারণ হিসাবে তিনি জানিয়েছেন, 2025 সালের যে নিয়োগ সংক্রান্ত পুরো আইনটাই 2016 রুলের না মেনে করা হয়েছে, অর্থাৎ 2016 রুলের পরিপন্থী 2025 সালের রুল বলে অভিযোগ। বিচারপতি অমৃতা সিনহা মামলা গ্রহণ করেন এবং স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে জানিয়েছেন, সুপ্রিম কোর্টের অনুমতি সাপেক্ষে এই মামলা দায়ের করা হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা এসএসসিকে 4 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেন।